মাইনুদ্দিন চিশতী আজমিরি রহমাতুল্লাহি আলাইহি শীর্ষ দিয়া বলি, আল্লাহর ওলি গো, আজকের পর থেকে আপনার জন্য এইখানে থাকতে হইলে নামাজ পড়তে পারবেন না, আনা সাগরের পানি আপনার জন্য নিষিদ্ধ হয়ে গেছে। না রে না, একটা ছোট একটা পাত্র দিছে, গিয়া বলো না আমার হুজুর বলছে এই পাত্রের মধ্যে একটু পানি দেওয়ার জন্য, একটু পানি দেওয়ার জন্য। আনা সাগরটা সবখানেই বাদশার চেলা চামুন্ডা আর হুন্ডা পান্ডা, যাতে করে পানি নিতে না পারে বাবা। ছোট একটা পাত্র মাইনুদ্দিন খাজা মাইনুদ্দিন দিয়া পাঠাইছে, তার শীর্ষে দিয়া পৃথ্বীরাজের চেলা চামুন্ডা দেখা বলে, ছোট একটা পাত্রের পানি দিলে আর কি হবে? আল্লাহর খেলা এই জগতে কে বুঝিবে বাবা, আল্লাহর খেলা এই জগতের কে বুঝিবে? আল্লাহর খেলা বুঝছে বাবা নবী ওলিতে, আল্লাহর খেলা বুঝছে বাবা নবী ওলিতে, আল্লাহর খেলা এই জগতে।
তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর মুমিন বান্দা, তারা কখনোই আল্লাহ ছাড়া কিছু বোঝে না, তারা আল্লাহকেই ভালোবাসে। তো বলতেছিলাম গত জুমার কথা, উসমান হারুনি একটা ঘোষণা করছিল যে ফজরের নামাজ যারা জামাতের সাথে আদায় করবে তাদের জন্য জান্নাত। এই ঘোষণা যে করবে তার জন্য জাহান্নাম। তো ফলাফল কি হয়েছে? একজন নির্বাচন করবে যোগ্য লোক কি, আমার আমি উসমান হারুনি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি উসমান হারুনির যখন তখন মৃত্যু চলে আসতে পারে, আমার এই রাজ দরবারটাকে দেখাশোনা করবে, আমি এই খেলাফতটা কাজে দিয়ে যাব। যোগ্য একজন মানুষ দরকার ছিল বাবা। নির্বাচনের মাধ্যমে একজন যোগ্য লোক পাইলেন, যার নাম মাইনুদ্দিন চিশতী আজমিরি রহমাতুল্লাহি আলাইহি। উসমান হারুনির ডাক দিয়া বলে, মাইনুদ্দিন রে,
আমি আমি ওসমান হারুনের কাছে কিন্তু ওই ক্ষমতা আর পাওয়ার নাই। আমি ওসমান হারুনি কিন্তু জান্নাতের ক্ষমতা কিন্তু আমার কাছে নাই। আমি জান্নাত দিতেও পারি না, জাহান্নাম কাইরা নিতেও পারি না। যিনি দিতে পারেন তার নাম কি? আরো জোরে। এ ওসমান হারুনি, আমি ওসমান হারুনি, মাইনুদ্দিন, আমি ওসমান হারুনি জান্নাত দেওয়ার ক্ষমতা নাই, শুধুমাত্র যোগ্য একজন লোক আমি নির্বাচন করার জন্য এই কলা কৌশল অবলম্বন করলাম। যে মাইনুদ্দিন জান্নাতের কথা শোনার পর, যে মাইনুদ্দিন জাহান্নাম মারাত্মক ভয়ঙ্কর একটা অবস্থা, ওই জাহান্নামের কথা বইলা গেছে। কেন একজন মাইনুদ্দিন যদি জাহান্নামে যায় গো, শত হাজার মাইনুদ্দিন যদি আমি অদমের কারণে গুনাহগার কারণে জান্নাতে যায়, এটাই যথেষ্ট হয়ে যাবে। মাইনুদ্দিন রে, যোগ্য লোক আমি পাইলাম, আস্তে আস্তে আমার সব খেলাফতের ধার বার যা কিছু আছে তোমার হাতে আমি ন্যস্ত করব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি হাতে বাবা তৎকালীন সময়ের মধ্যে নব্বই হাজার হিন্দু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। বাবা খাজা মাইনুদ্দিন ওসমান হারুনির মৃত্যুর পর বাবা একটা জায়গা নির্ণয় করবে, যেইখানে বৈশা, যেই জায়গার মধ্যে বৈশা আল্লাহ তাআলার গোলামি করতে পারবে, ধ্যানে মগ্ন হতে পারবে, যেখানে কোনো মানুষের কোনো ডিস্টার্ব থাকবে না, মানুষ কোনো ঝামেলার মধ্যে পড়তে হইবে না। বাবা আনা সাগরের পাশে বসছেন খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি। বাবা আনা সাগরের পাশে একটা জায়গা ঠিক করলেন, এইখানে বৈশা আমি আমার আল্লাহরে ডাকবো, আমি আমার মালিককে ডাকবো, এইখানে থাইকা সব সময় সব অবস্থায় আল্লাহ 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 আল্লাহ, সব সময় সব অবস্থায় আমি আমার মালিককে ডাকতে পারবো। বাবা বাবা রে, মাইনুদ্দিন যেখানে যায় হাজারো জনতার ভিড় হয়ে যায় বাবা। ওই দিক দিয়া তৎকালীন সময়ের বাদশা পৃথ্বীরাজ দেখলো যেভাবে একজন মানুষের কাছে হাজারো মানুষ হাজারো জনতা ছুইটা যায়, আস্তে আস্তে আমার পাল্লাটা হালকা হয়ে যাবে। কিভাবে কেমন করে মাইনুদ্দিনকে এই এলাকা তাড়ানো যায়, এলাকা থেকে ছাড়ানোর ব্যবস্থা করা যায়, ওই রাস্তাটা ওই কৌশলটা আমার করতে হবে, না হলে আমার বাদশাগিরির দাদাগিরি থাকবে না। বাবা অর্ডার হয়ে গেছে, আর মাইনুদ্দিন মোল্লা যেন আনা সাগর থেকে পানি নিতে না পারে, যদি পানি নিতে না পারে ওযু করতে পারবে না, ওযু যদি করতে না পারে আল্লাহকে ডাকতে পারবে না, সিজদা করতে পারবে না। বাবা অর্ডার হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে মাইনুদ্দিনের জন্য আনা সাগরের পানি নিষিদ্ধ হয়ে গেছে। বাবা বাদশা যেই রায় করে যেই রায়টাই দেয় ওইটা কিন্তু বলাবল থাকে। আমাদের এই বাংলাদেশে অনেকদিন ছয় থেকে সাত দিন কিন্তু নেট ছিল না, এমবি ছিল না। যা সম্ভব যদিও অসম্ভব বাদশার জন্য সব সব বাবা সব সম্ভব, লিগ্যাল হোক আর আনলিগ্যাল হোক, ঠিক বেঠিক আমি বাদশার জন্য সবই সবই ঠিক আর সম্ভব। বাবা মাইনুদ্দিন চিশতী আজমিরি রহমাতুল্লাহি আলাইহি শীর্ষ দিয়া বলি, আল্লাহর ওলি গো, আজকের পর থেকে আপনার জন্য এইখানে থাকতে হইলে নামাজ পড়তে পারবেন না, আনা সাগরের পানি আপনার জন্য নিষিদ্ধ হয়ে গেছে। না রে না, একটা ছোট একটা পাত্র দিছে, গিয়া বলো না আমার হুজুর বলছে এই পাত্রের মধ্যে একটু পানি দেওয়ার জন্য, একটু পানি দেওয়ার জন্য। আনা সাগরটা সবখানে বাদশার চেলা চামুন্ডা আর গুন্ডা পান্ডা যাতে করে পানি নিতে না পারে। বাবা ছোট একটা পাত্র মাইনুদ্দিন খাজা মাইনুদ্দিন দিয়া পাঠাইছে, তার শীর্ষে দিয়া পৃথ্বীরাজের চেলা চামুন্ডা দেখা বলে, ছোট একটা পাত্রের পানি দিলে আর কি হবে? আল্লাহর খেলা এই জগতের কে বুঝিবে বাবা, আল্লাহর খেলা এই জগতের কে বুঝিবে? আল্লাহর খেলা বুঝছে বাবা নবী ওলিতে, আল্লাহর খেলা বুঝছে বাবা নবী ওলিতে।
আল্লাহর খেলা এই জগতের কে বুঝিবে। আর বাদশার চেলা চামুন্ডরা বলতেছে, ছোট একটা পাত্রের মধ্যে পানি দিলে আর কি হবে, কয়েকদিনই বা উযু করতে পারবে, উযু করলে খাইতে পারবে না, খাইলে আর উযু করতে পারবে না। যাও এ পাত্র দিয়া পানি নিয়ে চইলা যাও। বাবা রে, ইতিহাস এখনো পর্যন্ত লিপিবদ্ধ আছে রে বাবা। যেই মাত্র ছোট পাত্রের মধ্যে পানি ঢুকাইয়া দিল, আনা সাগরের পানি আস্তে আস্তে কমতে শুরু করলো।
সুন্দর না মুভিটা? মুভিটা খুব সুন্দর। এটা কোনো মুভি, গল্প, সিনেমা? তো আসতে যে বলেন সুবহানাল্লাহ, এটা কি কোনো মুভির দৃশ্য বললাম, কোন কাহিনী বললাম
না? বাস্তব একটা ওয়াকিয়া আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। যদি বাস্তবই হয় তাহলে আসতে কেন বলছেন?
ইমান আছে, শক্তি আছে, বল আছে, সাহস আছে,
সবগুলা মিললে আল্লাহ ডাক দেন,
ডাক দেন আল্লাহ। মানে সব শক্তি এক করে আল্লাহ ডাক দেন, আরো জোরে হইব, আল্লাহ খুশি হইব। দেন আরেকবার। আল্লাহ ডাকলে আল্লাহ খুশি হয়, মারে ডাকলে মা খুশি হয় না? মা খুশি হয় না, মার কলিজা পানি হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, মানে বরফ লাগে না, মার কলিজা এমনি বরফের মতো ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, যে মাত্র পাত্রের মধ্যে পানি ঢুকাই দিয়েছে, পানি কমতে লাগলো, কমতে কমতে আনাস সাগরের মধ্যে কোনো আর পানি নাই। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়া আল্লাহ চায়ের দোকানে বৈশায় ডোক গিলবেন আর সুবহানাল্লাহ বলবেন। আনা সাগরের পানি শুকিয়ে গেছে। শুধু কি আনা সাগরের পানি? না না, সাথে খাল ছিল, খালে পানি নাই। সাথে বিল ছিল, বিলে পানি নাই। শুধু খাল বিল সাগর শুকায় নাই। মুফাসসিরিন কেরাম ওয়াকিয়া বেত্তারা বলে,
মার স্তনের দুধ পর্যন্ত বাবা ওই সময় শুকায় গেছে। বলেন না জোরে আল্লাহু আকবার। বাবা আনা সাগরের পানি শুকায় গেছে, খালের পানি শুকায় গেছে, বিলের পানি বাবা শুকায় গেছে, মার স্তনের দুধটা পর্যন্ত বাবা শুকায় গেছে। পানি ছাড়া মানুষগুলা হাহাকার করতেছে বাবা, আর কি হইল আনা সাগরের পানি কেমন করে শুকাইল? একজন বলে, বাদশা ও বাদশা, পানি কেমন করে শুকাইল। একটা ওয়াকিয়া বাদশা, ওই যে মাইনুদ্দিন চিশতির আজমিরের একটা শিষ্য আসছিল ছোট একটা পাত্র নিয়া, আয়েশা বলছে একটু পানি দেওয়ার জন্য। এই পানি দেওয়ার পর থেকে আস্তে আস্তে এখন বর্তমান এই অবস্থা হয়ে গেছে। বাদশা বলেন, না, আমার তো বুঝার বাকি নাই, সবগুলোই ওই হুজুরের কেরামতি, সবগুলা এ মাইনুদ্দিনের কাজ। এটা মানুষের পক্ষে সম্ভব? কেন সম্ভব না? জিনের পাওয়ার বেশি না মানুষের পাওয়ার বেশি? মনে আছে কার পাওয়ার বেশি? মানুষের। কিভাবে বুঝলেন? পয়গম্বর সুলাইমান যেখানে আছে এখান থেকে সাবা নগরী কয়েক শত মাইল দূরত্বের জায়গা, একজন হেলেমের জ্ঞান শিখনেওয়ালা একজন বাদশা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে দাঁড়ায়া বলে, আমি আপনার কাছে উঠতে আর বসতে এই সময় নেব না। আমি বলবো বাদশা, চোখের পলকে আপনি অর্ডার করার পরে চোখের পলকের মাত্র আপনি দেখবেন বিলকিস রানীর সিংহাসন আপনার চোখের সামনে। একটা মানুষ জিন বলে আপনার উঠতে আর বসতে এক মিনিট সময় দেন, কেউ বলে আধা মিনিট সময় দেন। কোরআনের মধ্যে সূরা নামলের মধ্যে স্পষ্ট করে আছে মানুষের ক্ষমতা বেশি। মানুষের ক্ষমতা দেয় কে? দেয় কে? আপনাকে দিবে না, আমাকে দিবে না? ওই আল্লাহ আছে, ওই আল্লাহ আছে, ওই আল্লাহ এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত ওই আল্লাহ থাকবে। যারা সুবহানাল্লাহ বলবে তাদের জন্য আল্লাহ, যারা সুবহানাল্লাহ বলবে না তাদের জন্য আল্লাহ। পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে বলে সুবহানাল্লাহ বলবো না, আজকে নামাজ পড়বো না, বাইতুল্লাহ হজ্জে বাইতুল্লাহ যাইব না, সামনে আসতেছে মাহে রমজান, মাহে রমজানের রোজা রাখবো না, আমার আর আমার আপনার আর আমার আল্লাহর ক্ষতি হবে না, বরঞ্চ নিজের পায়ের মধ্যে নিজের কুড়ালটা মারলাম। ঠিক কি না? বন্দিনী চলবে কার? বন্দিনী চলবে কার? জিন্দগি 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 জিন্দগি, জিন্দগি থাকিতে করো বন্দেগি, জিন্দগি থাকিতে করো মন বন্দেগি, জিন্দগি জিন্দগি জিন্দেগি থাকিতে কর বন্দেগি, জিন্দেগি থাকিতে কর বন্দেগি।
আপনাদের দোয়ার কারণে আজকে গলাটা একটু ভালো হয়েছে। গত তিন চার জমা মনে হয় কথাটা আস্তে আস্তে একটু সময়টা পার করো, আপনারা দোয়া করছেন, এই দোয়ার উসিলায় আল্লাহ গলাটা আজকে ভালো করেছে। একবার আলহামদুলিল্লাহ বলেন। আর যারা অসুস্থ আল্লাহ তাআলা সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। ওলিদেরকে আমরা ভালোবাসি, আপনারা ভালোবাসেন, আমরা মহব্বত করি। ওলিরা আমাদের রোল মডেল থাকবে, কি বলেন? হ্যাঁ, ওলিরা আমাদের থাকবে মডেল হিসাবে। আমাদের মডেল সাকিব খান আর সাকিব আল হাসান। আমাদের মডেল সাকিব খান আর সাকিব আল হাসান না। সাকিব খান তার ঢাকা ক্যাপিটালসের জন্য একটা গান বানাইছে, এক কোটি টাকা খরচ হয়েছে। একটা গান আর কয় মিনিটের খরচ গেছে কয় কোটি, কয় কোটি? আল্লাহ যে কইল ফাস্তাবিকুল খায়রাত, ও বান্দা নেকের প্রতিযোগিতা করবা। সাকিব খান আর সাকিব আল হাসানের মতো মানুষরা গোনার প্রতিযোগিতায় লিপ্ত। হ্যাঁ, এই এক কোটি টাকা যদি বস্ত্রহীন মানুষ নেয়, শীত চলতেছে, কঠিন শীত, ঠান্ডায় মানুষ চলতে পারে না। কমলাপুর যান, ঢাকাতে চলেন, রাতে দেখবেন মানুষগুলা ছোট হয়ে পড়ে আছে, একটা চাদর, তাও ছিঁড়া পাড়া জীর্ণ শীর্ণ একটা চাদর মুড়ি দিয়া শুয়ে আছে। এই চাদর ছাড়া বিবস্ত্র মানুষ আর কিছুই না। আর ওই দিক দিয়া আরেক ফেমাস মানুষটা এক গানের পিছনে খরচ করে এক কোটি। তার ভক্ত আছে না এখানে? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আপনারা যারা শাকিব খানের ভক্ত, হাসরটা কিন্তু তার সাথে। আর আমি যদি হাসান আর হোসেনের ভক্ত হই, আমার হাসরটা তার সাথে। সিদ্ধান্ত আপনাদের। আপনি কি খাজা মাইনুদ্দিন চিশতির উত্তরাধিকারী হবেন, উত্তরসূরি হবেন? আচ্ছা, আমরা কেমন ভক্ত? আমরা কি মাইনুদ্দিন, খাজা মাইনুদ্দিনের ওই ভক্ত, নামাজ না পড়া ওই ভক্ত নাকি? হ্যাঁ, একদল ভক্ত আছে জটটা বট্টা, মানে মানে চুলের মধ্যে জট লাগিয়ে রয়েছে, মানে সারা সব পড়া অবস্থায় আছে, তারাও নাকি খাজা মাইনুদ্দিনের উত্তরসূরি, মানে ভক্ত।
খাজা মঈনুদ্দিন কি এমন ছিল? আয় হায়, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, নওয়াফিল, এইগুলা জিন্দেগিতে কাজা করে নাই। তার অনুসারী কিন্তু এমনই হবে। কেমন আধুনিক অনুসারী, নামাজ না পড়া খাজা মাইনুদ্দিনের অনুসারী দাবি করে। খাজা মাইনুদ্দিনের ধর্মকর্ম, ধর্মকর্ম মধ্যে কি নামাজ নাই? ধর্মকর্মতে শুধু খাওয়া আছে, নামাজ নাই। আরে সবচাইতে ধর্ম আর কর্মের উত্তম হচ্ছে নামাজ, নামাজ, নামাজ। এর জন্য যদি ভক্ত হইতে চাই খাজা মাইনুদ্দিনের, তাহলে নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে ভক্ত হব ইনশাআল্লাহ। আচ্ছা, আলেমদের চাইতে ভালো জীবনী কেউ বলতে পারে? কোন কাওয়ালি, কোন গাওয়াই, কোন বয়দি, আলেমদের চাইতে ভালো বলনেওয়ালা এমন কেউ কি আছে? কি মনে হয় আপনাদের কাছে? আমি আনা ফাটা বাস দেখেন খাজা মঈনুদ্দিন চিশতী সার্চ দিয়ে আপনার চোখ দিয়া পানি টপ টপ করে পড়ে। আল্লাহ তাআলা উত্তম ভাবে, উত্তম ভাবে উত্তম জীবন যাপন পরিচালনা করার তৌফিক দান করুন।